শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি। আজকে আছে সমুদ্রের আমুদি মাছের ধনে পাতা দিয়ে ভাপা। আমি এখানে পাঁচশো গ্রাম মাছ আগে থেকে কেটে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, গুঁড়ো লঙ্কা আর টমেটো কুচি, সর্ষের বাটা, সর্ষের তেল, লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে আমি এটা মেখে রেখেছি। এখানে তোমরা সর্ষের তেল ব্যবহার করবে, তাতে ভালো হবে স্বাদটা। তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা বা লবণ তোমাদের স্বাদ মতো দেবে। এটা আমি ভালোভাবে মেখে রেখেছি। আর মাখার সময় একটু সর্ষের তেল অবশ্যই ব্যবহার করবে। তারপর আমি কড়াইতে গরম কড়াই গরম করে সর্ষের তেল বেশি করে একটু দিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়েছি। তেল গরম হলে এবার কড়াইতে আমি ভালোভাবে তেলটা চারিদিকে মেখে নিচ্ছি। এরপর আমি এই আমুদি মাছটা আমি ঢেলে দিলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর আমাকে ফলো দিয়ে রাখো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। কড়াইতে আমি সব কিছু দিয়ে দিলাম। তারপর এখানে আমি সামান্য একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। একটু জল দিলাম, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, আর গ্যাসের আঁচটা হালকা করে রাখবো। এটা ভাপে হবে আর এটা খুব টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখো তোমাদের খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম। এটা আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি ঢাকাটা খুলে এর মধ্যে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা চেরাটা অবশ্যই দিও তোমরা, তার একটা আলাদা গন্ধ বেরায় আর আলাদা টেস্টি হয়। এরপর আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা কেটে ছোট ছোট করে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার ঢাকা দিয়ে দেব। এটা আমি ঢাকা দিয়ে দেব। তোমরা বাড়ি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, দেখো তোমাদের খেতে এটা খুব ভালো লাগবে, এটা খুব টেস্টি হয়।
এটা ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রেখে দিলে এটা তৈরি হয়ে যাবে। এটা করতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এটা তোমরা বাড়ি বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিও প্লিজ। এই দেখো হয়ে এসছে এটা, এটা খুব টেস্টি কিন্তু। এর জুসটা আমি অল্প রাখবো। এই দেখো কেমন হলো তোমরা বলো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই, আসছি।